বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী রামগঞ্জ উপজেলা শাখার উদ্যোগে আয়োজিত মোহতারাম আমির জামাতের লক্ষ্মীপুরের শুভাগমন উপলক্ষে আয়োজিত আজকের এই ইউনিট দায়িত্বশীলদেরকে নিয়ে প্রস্তুতি সভা অনুষ্ঠানের সম্মানিত পরিচালক, সম্মানিত উপজেলার গণপরিষদের সদস্যবৃন্দ, আমার সামনে উপস্থিত ইউনিয়ন শাখার সম্মানিত দায়িত্বশীল বৃন্দ, ওয়ার্ড এবং ইউনিট শাখার সম্মানিত সভাপতি বৃন্দ, বিভিন্ন বিভাগীয় দায়িত্বশীল বৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে তাঁর অশেষ মেহেরবানিতে আমরা দীর্ঘ চড়াই উতরাই অতিক্রমের পরে এই জুলাইয়ের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে পাঁচ আগস্ট যে বিপ্লব সংগঠিত হয়েছে তার মাধ্যমে আমরা ভারতীয় আধিপত্যবাদ থেকে বাংলাদেশকে মুক্ত করতে পেরেছি, তথা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই আওয়ামী জাহিলিয়াত থেকে মুক্ত করে আমাদেরকে এরকম একটি মুক্ত পরিবেশে কথা বলার জন্য সুযোগ করে দিয়েছেন। এই জন্য মহান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। দরুদ সালাম পেশ করছি বিশ্ব মানবতার মুক্তির দূত, সর্বকালের সর্বশ্রেষ্ঠ নেতা, সর্বকালের সর্বশ্রেষ্ঠ আদর্শ মানব, যার আনিত আদর্শকে বাস্তবায়নের জন্য মূলত আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে আমাদেরকে আশরাফুল মাখলুকাত করে পাঠিয়েছেন, সে মহান নেতার প্রতি দরুদ পেশ করছি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বদর, উহুদ, তাবুক, খন্দক থেকে শুরু করে যুগে যুগে আল্লাহর এই জমিন, আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য যে সকল মর্দে মুজাহিদ তাদের জীবনকে বিলিয়ে দিয়েছেন, বিশেষ করে বাংলাদেশ সবুজ ভূখণ্ডে আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করার জন্য যে সকল মর্দে মুজাহিদ তাদের জীবনকে বিলিয়ে দিয়েছেন, আমরা সকল শহীদের জান্নাতের সর্বোচ্চ মর্যাদা কামনা করি, আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, পাঁচ তারিখ পরবর্তী সময় থেকে অদ্যাবধি পর্যন্ত আমরা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে সুযোগ করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ সেই সুযোগের সর্বোচ্চ পর্যায়ের কাজে লাগানোর জন্য আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করে আসছি। তারপরেও আমরা বলছি যে আমাদের ব্যক্তিগত সীমাবদ্ধতা, আমাদের পারিপার্শ্বিক সীমাবদ্ধতা, আমাদের অনেক প্রতিবন্ধকতার কারণে সংগঠন যেভাবে চায়, সংগঠনের চাহিদা, যুগের চাহিদা, বর্তমানের চাহিদা অনুযায়ী আমরা সেভাবে হয়তো আমাদের কার্যক্রম পরিচালনা করতে পারিনি বা এখনো সক্ষম হইনি।
আমরা বিভিন্ন ওয়ার্ডে, ইউনিটে, ইউনিয়নে, আমাদের প্রায় দশটা ইউনিয়নে আমাদের কর্মী সম্মেলনগুলো ইতিমধ্যে সম্পন্ন হয়েছে। বিভিন্ন ওয়ার্ডে, ইউনিটে আমাদের আগে যে একটা নিষ্ক্রিয়তা, স্থবিরতার ভাব ছিল, সেটিকে অতিক্রম করে একটি সচল পরিস্থিতি আল্লাহর রহমতে তৈরি হয়েছে, সৃষ্টি হয়েছে। আমাদের কর্মীদের মধ্যে একটা সময় যে দীর্ঘদিনের হতাশা কাজ করেছিল, সেই হতাশার গ্লানি মুছে আমাদের কর্মী ভাইয়েরাও একটা প্রাণচাঞ্চল অবস্থা তৈরি হয়েছে। বিগত দিনে আমাদের যে সমস্ত সহযোগী ভাইয়েরা ছিল, সেই সহযোগী ভাইদের মধ্যেও একটা প্রাণচাঞ্চলতা সৃষ্টি হয়েছে। সর্বোপরি এদেশের আপামর তৌহিদি জনতা, ইভেন দল মত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা শ্রেণী পেশার মানুষের কাছে আজকে বাংলাদেশ জামাত ইসলামী একটি আশা ভরসার আশ্রয়স্থলে পরিণত হয়েছে, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, বিগত ফ্যাসিবাদ সরকারের চরম জুলুম, নির্যাতন, অত্যাচার, নিপীড়নে অতিষ্ঠ হয়ে মানুষ একেবারেই ভয়াবহ অবস্থার মধ্যে পরিণত হয়েছে। আমরা লক্ষ্য করছি পাঁচ তারিখের পরবর্তী সময়ে বিগত আমাদের মতোই যারা আমাদের বন্ধু সংগঠনের ভাইয়েরা, তারা রাজনৈতিক কার্যক্রমে অংশগ্রহণ করতে পারেনি। এই না পারার মধ্য দিয়ে, লম্বা সময় না পারার মধ্য দিয়ে তাদের মধ্যে যে হতাশা, শূন্যতা এবং বিভিন্ন জনের ভাষায় তারা যে চরম ক্ষুধার্ততার পরিচয় বহন করছে এবং সেই অবস্থায় তারা সেই পতিত ফ্যাসিবাদের সেই দায়িত্বই তারা তাদের হাতে তুলে নিয়েছে। সমাজের রন্ধ্রে রন্ধ্রে আগে যে পরিস্থিতি ছিল, অন্যায়, জুলুম, অত্যাচার, চাঁদাবাজি, টেন্ডারবাজি থেকে শুরু করে সালিশ বাণিজ্য থেকে শুরু করে নানা প্রকার অপরাধমূলক কর্মকাণ্ড, সেই অবস্থান নতুন করে আবার তারা দায়িত্ব নিয়েছে কেউ কেউ। এই অবস্থায় এদেশের আপামর জনতার আশা ভরসার আশ্রয়স্থলে পরিণত হয়েছে বাংলাদেশ জামাত ইসলামী। সম্মানিত উপস্থিতি, এহেন পরিস্থিতিতে বাংলাদেশ জামাত ইসলামী সারা বাংলাদেশের সংগঠন গোছানোর পাশাপাশি সারা বাংলাদেশের সংগঠনের জনশক্তিদেরকে তাদেরকে নীতি নৈতিকতা সম্পন্ন, আদর্শ সম্পন্ন, দেশপ্রেমিক যোগ্যতা সম্পন্ন নাগরিক হিসেবে তৈরি করার পাশাপাশি সংগঠনের একজন শপথের কর্মী, আল্লাহর দ্বীনের একজন প্রকৃত দায়ী, ইসলামী আন্দোলনের একজন প্রকৃত কর্মী হিসেবে তাদের যে রেসপন্সিবিলিটি, তাদের যে দায় দায়িত্ব রয়েছে, সেই দায় দায়িত্বটাকে যথাযথভাবে পালন করার জন্য কেন্দ্রীয় সংগঠন থেকে শুরু করে একেবারে আমাদের ইউনিট সংগঠন পর্যন্ত প্রত্যেকটা স্তরেই সংগঠন বারবার তাকিদ দিয়ে আসছে। আমাদের মূল যেটা পুঁজি, যে আমরা যে ইসলামী আদর্শকে ধারণ করে, আমরা যে নীতি নৈতিকতাকে ধারণ করে আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থাকে আল্লাহর এই জমিন আল্লাহর দিন কায়েম করতে চাই, সেই দিন কায়েমের আল্লাহর জমিনে দিন কায়েমের সেই প্রচেষ্টার আগে আমাদের নিজের ব্যক্তিগত জীবনে সেই দিন কায়েমের প্রচেষ্টা, নিজের ব্যক্তিগত জীবনে দিন কায়েম করতে হবে, সেই অনুভূতি আমাদেরকে ফিরিয়ে আনতে হবে। প্রিয় ভাইরা, সম্মানিত উপস্থিতি, আমি আর কথা বাড়াচ্ছি না। আমাদের জেলা নেতৃবৃন্দ আসবেন, তারা কথা বলবেন। সংগঠনের সার্বিক এই কার্যক্রমকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য।